গাড়ি এখন ছুটে চলেছে শান্তিনিকেতনের পথে। আমরা সবাই খুব হৈ হৈ মজা করে যাচ্ছি। আমাদের হোটেলটা যেহেতু সোনাঝুরির একদম কাছেই ছিল, তাই সোনাঝুরিতেই গাড়ি দাঁড় করিয়েছে, আমরা ওখানেই নেমে গেলাম। সবাই একটু গাছের তলায় বসলো, আমরা তার মধ্যে থেকেই একটু অল্প সময়ের জন্য হলেও একটু হাটটা একটু ঘুরে ঘুরে দেখে নিচ্ছিলাম। মানে এত সুন্দর হাট দেখে আর লোভ সামলাতে পারলাম না। আগে বলেছে পরে আবার আসবো, অনেক দুদিন থাকবো এখানে, তো অনেকবারই আসা হবে, এখন একটু আগে সব ঘুরে দেখে নেওয়া হোক। তারাপীঠ থেকে শান্তিনিকেতন আসার পথটা তো খুব কম ছিল না, অনেকটাই ছিল। গাড়িতে এতক্ষণ শরীর ক্লান্ত বিধ্বস্ত, তবুও মানে ঘোরা আমাদের থামছে না, হাট ঘুরেই যাচ্ছি। এটা তো হয় বলো, কোথাও ঘুরতে এসে একটু তো খাটনি করতেই হবে।
দাদুর কোলে নাচা হচ্ছে। হ্যাঁ ফুলফুলি। এ
সবাই দেখছি গলাতে পলাশ ফুলের মালা ঝুলিয়েছে, আমিও মনে মনে ভাবলাম আমিও কিনবো, আমিও কালকে পলাশ ফুলের মালা ঝুলিয়ে ঘুরবো। সব মনে মনে প্ল্যান হচ্ছে আর কি, কতটা কি করতে পারবো জানি না। হোটেলে পৌঁছে গেছি। হোটেলটাও যেমন নিচের বাগানটা ছিল সবুজে সবুজ, তেমনি ওপর থেকে বাইরের ভিউটা দেখতে দারুণ লাগছে। চারিদিকটা কি সুন্দর সবুজে ঘেরা।
ওদিকে ছাদ রয়েছে এত সুন্দর, এদিকে কেন
বাবা তোমার গলাটা তো ধরে গেছে গো।
খেতে হবে তোমায়, যেতে যেতে হবে।
মা মেয়েতে কেমন দোল চড়ছে, দুই নায়িকা।
এ তো আছে না, এদের দুপুরদের বাড়িতে তো দারুণ। খান ওটা।
এবার দোলনায় সবাই এক এক করে একটু দুলে নিল, আর তার ভিডিওটা আমি করলাম।
বাবা, দুই দিদার সাথে বসে, বাবা রে,
আমি হচ্ছি ক্যামেরাম্যান এখানে, ব্লগার, কারণ সব কিছুই তো তোমাদের সাথে শেয়ার করতে হবে।
ওরে বাবা। তো দুল দলে ঝুলো নাই, নাতি দাদু আর জামাই তিনজনে মিলে খুব দোল খাচ্ছে। আর একটা নাতনিও আছে, নাতনিটা এখন এখানে নেই।
ভালো করে দেখো তোমরা।
এই এই কাছে আয়, কাছে আয়, বল তো এই কথাটা বল। বাবা, ওরে বাবা, গান কর, গান কর।
চলে যেও না, চলে গেলে
ও কোনোদিন চলে যাবে না। এই ও পাগলা, তোকে ছেড়ে কোনোদিন চলে যাবে না রে। এই ঢোকো দিদি, ঢোকো।
খাবার এখানেও প্রচুর লাইন, যতক্ষণ আমাদের নাম্বার না আসছে ততক্ষণ আমরা একটু রেস্টুরেন্টের ভেতরটা একটু ঘুরে দেখে নিলাম।
এখানে আয়, বস। মনুর সাথে বসবে নাকি?
আজ ছিল শনিবার, নিরামিষ, তাই আমরা মেয়েরা নিরামিষই খেয়েছি, ছেলেরা বা বাচ্চারা ওরা কেউ মানেনি, ওরা সব আমিষই খেয়েছে। প্রথম পাতে ঘি দিয়েছিল, এত সুন্দর ছিল ঘিটা খেতে, তার গন্ধটাও ছিল অতুলনীয়। সব কাঁসার বাসনে খেতে দিয়েছিল, কি যে সুন্দর লাগছিল। এরকম তো খাওয়া হয় না বাড়িতে, বেশ একটা অন্যরকম লাগছিল। সন্ধে হয়ে গেছিল, তবু আমার কেনাকাটি শেষ হচ্ছিল না। এটা ছিল শনিবারের, পরের দিন এখনো পড়ে রয়েছে।
নাম
হাট থেকে ঘুরে ক্লান্ত, অনেক কিছু কেনাকাটি করেছি, এইবার হোটেলে ঢুকছি। এই যে আমাদের হোটেলটা,
আমরা তো সকালেই এসে গেছিলাম, এখন বিকেলের দিকে দেখছি আরও দু একটা ফ্যামিলি এসেছে, তারা দোলনায় দোল খাচ্ছে। পরের দিন ঘুম থেকে উঠে বারান্দায় একটু বসে বাইরের পরিবেশটা দেখছিলাম, বসে বসে একটু গল্প করছিলাম।
কিরকম করে রে?
এই কাঁথা স্টিচের শাড়ি।
অনেক কেনাকাটি করেছি, বসে পড়েছি, আর ভালো লাগছে না। ওদিকে ওরা কিনছে আর আমি বসে বসে একটু রেস্ট নিচ্ছি।
আমি তো একটু কেনাকাটির কাজে ব্যস্ত ছিলাম বলে মামের অত ছবি তুলে দিতে পারিনি ভালো করে। ওদের তো আবার একটু ভালোভাবে স্পেশালভাবে ছবি তুলে দিতে হবে, না হলে হবে না। মুখ দেখছি ফুলে গেছে। আবার তাকে নিয়ে গিয়ে একটু ছবি টবি তুলে দেওয়া হলো, তারপর তার মন একটু শান্তি হলো।
কথা বলো না হৃদয়ের কথা।
হ্যাঁ জালেই তো পড়েছে, সেই তো চড়া।
দেখো গাছে কত বড় একটা মৌচাক হয়ে রয়েছে।
হ্যাঁ দেখো দারুণ।
সুইমিং পুলের এখানে আমি একটু রিলস ভিডিও বানিয়ে নিলাম, ছবি টবি যা তোলার একটু তুলে নিলাম। তোমাদেরকে সব পোস্ট করতে হবে তো, এটা এখন আমার নতুন কাজ হয়েছে, ফেসবুকে কাজ করছি, তো এগুলো তো লাগবে, করতেও হবে কাজের মাঝে। আজ সানডে, আজ কোনো বাধা নেই, যার যা ইচ্ছা খাও। তা আমরা প্রথমেই বলেই রেখেছিলাম যে আমরা সব ইলিশ মাছ খাবো। ওরা অনেকে চিকেন খেয়েছে, কেউ মাটন খেয়েছে, বাট আমরা মেয়েরা সব ইলিশ মাছ খেয়েছি। মামের ভালো, ও ইলিশ খেয়েছে, আবার ওদের থেকে একটু চিকেনও খেয়েছে, মাটনও খেয়েছে, ও কোনোটাই বাদ দেয়নি। এই খাবার জায়গায় প্রথম পাতে ঘি আর শেষ পাতে পায়েস, সেটা একটা বিশেষত্ব, এটা আছেই প্রত্যেক দিনকার, এইটা চলে। ধামসা মাদলের তালে আমরা একটু পা মিলিয়ে নিলাম, না হলে তো ট্রিপটাই অধরা রয়ে যাবে। ট্রেনটা এরকম 7টা নাগাদ এরকম ছিল। যাই হোক, আমরা সবাই ট্রেনে উঠে পড়েছি, এখন বাড়ি ফেরার পালা। ওদিকে দেখো আমার মা বসে আছে, আর ওদিকে তোমাদের দাদাভাই দেখো ট্রেনে চড়েছে, খুব ক্লান্তি গেছে তো ঘুমোতে শুরু করে দিয়েছে। সেদিন আবার ইন্ডিয়া নিউজিল্যান্ডের ফাইনাল ম্যাচ ছিল, টান উত্তেজনাময় খেলাটা ছিল, তাই জন্য গোপাল বার করে দেওয়া হয়েছে। গোপালকে খালি খালি ডাকা হচ্ছে ইন্ডিয়া যেন জেতে। যাই হোক, ইন্ডিয়া জিতেছে, বিশাল আনন্দ, ট্রেনের মধ্যে হৈ হৈ রব, সবাই এনজয় করছে। ইন্ডিয়ার জয়তে আমাদের ঘোরার আনন্দটা আরও দ্বিগুণ হয়ে গেল। আজকের মধ্যে এ পর্যন্তই, টাটা, গুড নাইট।